প্রসঙ্গটা হচ্ছে আজকে ইন্ডিয়া, এটা তাদের স্বভাব খাসিলত। বাংলাদেশকে তারা নিজেদের উঠান, বাসার পিছনের অংশ, নিজের বারান্দা, নিজের বাগান বাড়ি, এসব মনে করতে করতে এত অভ্যস্ত যে অবলীলায় এইসব প্রসঙ্গ অনুমানে ধরে নিয়ে কথা বলতে শুরু করে। এই সমস্যাটা এই কালের না, শুধু মোদির না, এই সমস্যাটা শুরু করেছিলেন আমাদের নেহরু, জওহরলাল নেহরু। কোনো না কোনো কারণে ওনার ওরিয়েন্টেশন, উনি ভেবেছিলেন ব্রিটিশ, মানে ভেবেছিলেন না, ওনার আন্ডারস্ট্যান্ডিং বলাটা ভালো। উনি যেভাবে বুঝেছিলেন ব্রিটিশরা চলে যাচ্ছে 37-47 সালে, তার মানে এখন একটা এমন দুনিয়া ছেড়ে দিয়ে যাচ্ছে যেখানে এটা নেহরুর হাতের ইন্ডিয়া। তার মানে আগে ব্রিটিশের যেভাবে ইন্ডিয়ার আশেপাশের সব দেশ বা ওই যে ইন্ডিয়া ভেঙে যে আলাদা দেশ হলো সেটাও, এই সবগুলো এই ব্রিটিশরা যেভাবে ডিল করতো, ব্রিটিশরা যেভাবে মনে করতো এগুলো তার উঠান, তার এলাকা। এখন থেকে জওহরলাল নেহরু মনে করবে আশেপাশে সব দেশ এগুলো আমাদের। এটি আমি বলছিলাম, বারে বারে বলি, নেপাল আর ভুটানের সাথে যে সর্বশেষ ব্রিটিশদের চুক্তিটা ছিল ওটা যদি ফলো করে তাহলে বুঝবেন ওই চুক্তিগুলোই পরে ব্রিটিশদের চলে যাওয়ার পরে নেপালের সাথে 1950 সালে, তারই 5-7-10 বছর পরে ভুটানের সাথে একই চুক্তি করা হয়েছে। ওই চুক্তির ভাষ্যগুলো যদি দেখেন, চুক্তি ইয়েতে পাওয়া যায়, ইন্টারনেটে পাওয়া যায়, ভাষ্যগুলো যদি দেখেন তাহলেই বুঝবেন যে তারা যে নিজেদেরকে আমাদের মতন দেশের মালিক মনে করে, যেন কলোনি মাস্টার তাদেরকে বসে দিয়ে গেছে। তো এখানেও সেটা। এত কথা বলছি এই জন্য, তাদের পররাষ্ট্র সচিব বলেছে এবার আর ইয়ে না, কিন্তু ওই জস ওয়াল মার্কানা একেবারে বড়টা পররাষ্ট্র সচিব মন্ত্রী অনেক আলী তফাত আলী টুপি, তিনি বলতেছেন বাংলাদেশের নির্বাচনের জন্য আন্তর্জাতিক বৈধতা লাগবে। দুইটা শব্দ এখানে, আন্তর্জাতিক আর বৈধতা। আচ্ছা, আমার বৈধতা কি হবে এটা কি ইন্ডিয়া ঠিক করে দিবে? মোদির দেশে ইলেকশন কি হয় তাকে আমরা বৈধতা দিই? তাহলে আমরা আমাদের কাছে আইসে আমরা বৈধতা দিব কি দিব না এটা ঠিক করে দিব, কি বলেন, তাই না? বাংলাদেশে কিভাবে নির্বাচন হবে তাতে আপনি বলার কে? এই যে আন্তর্জাতিকভাবে এগুলো শব্দ করতে গিয়ে শিখছেন, সেই দিনও নাই সেই রাতও নাই। এগুলো এককালে ছিল আমেরিকার হুকুমে, মানে আঙুলের ডগায় চলতো সারা দুনিয়া। আর তুই এ কথা খুঁজছস, এই এমনি কাজ করছস, এমনি বলছস, যা তো বাদ বন্ধ। এগুলো এককালে ছিল, এগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। গ্লোবাল নেতা আর পালা বদল শুরু হয়েছে। আর ট্রাম্প যে কাণ্ড শুরু করছে তাতে কেউ আর এখন ওই যে আন্তর্জাতিকভাবে বলে যে শব্দটা ব্যবহার করছেন, এগুলো কথা দিয়ে মানে আমেরিকান কথা দিয়ে কিছু ঠিক হয় না। আর সে আমেরিকার বগলে বৈশা আপনারা ইন্ডিয়া ভাববেন যে আন্তর্জাতিক মানে মানে আমরা আপনার হুজুর বড় ভাই আমেরিকা আছে তাদের ধমকাই দিবেন বাংলাদেশকে, সে দিন নাই আর এখন, এটা পড়ে গেছে। তাহলে আন্তর্জাতিকভাবে মানায়েন না, এইসব শব্দ দিয়ে আমাদেরকে ভয় দেখেন না।
ঠিক আছে, নিজের মধ্যে থাকেন, এটা ভালো। পরিষ্কার করে বলছেন আবার কেবল আভ্যন্তরীণ বৈধতার জন্য না। আভ্যন্তরীণ মানে সালাউদ্দিনকে যে ওনারা যেটা বলাইছেন বাংলাদেশের বৈধতা লাগবে, এবং সেই জন্য ওনারা আবার আমাদের ইলেকশনের আগে কনস্টিটিউশনে কোনো কিছু ঢুকতে দেবেন না। মানে সালাউদ্দিন যেসব কথাগুলো একদিন বলে আসছে ওটারই একটা ইন্ডিয়ান ভার্সন, এইটাই বলতে চাচ্ছে ওরা আন্তর্জাতিক বৈধতা। তো অবশ্য নিজে নিচে শেষে একটা কথা বলছে, এসব অবশ্য বাংলাদেশের প্রতি ভারতের দৃষ্টিভঙ্গি না, মানে এটা আমাদের পালনীয়, আমাদের কর্তব্য করতেই হবে, না না ওইটা না। নিজে এখান থেকে সরে গেছে যে না, এটা আমাদের দৃষ্টিভঙ্গি। তবে আমরা ওয়েট করে বসে আছি যে বাংলাদেশ ইলেকশন হবে, ইলেকশন হবে, বাংলাদেশের সাথে সম্পর্ক সব স্বাভাবিক হয়ে যাবে। মানে ধরে নিয়েছে বাংলাদেশ ইলেকশন হলে তাদের পছন্দের একটা দল ক্ষমতা আসবে, অনুমান করি সেটা বিএনপির কথা মিন করছে, এবং তারপরে সে বিএনপির সাথে তাহলে তো হেব্বি গন্ধ মরম হবে, হাসিনার মতন একটা হাসিনা পাইবো আবার, না হাসিনা। বলে এসব নিয়ে চিন্তা করে তারা এই বক্তব্যগুলো দিতেছে। অর্থাৎ এই বক্তব্যেরই সোজা কথা হতো, কনস্টিটিউশন হাত দিতে দেওয়া যাবে না, কনস্টিটিউশনে যা হবে ওই বৈধতা বিএনপি ঠিক করে দিবে ইলেকশনের পরে, বৈধতা ইউনূস সাহেবকে বৈধতা নিতে হবে বিএনপির কাছ থেকে। ওটার একটু লং ভার্সনেরটা হলো যে বাংলাদেশকে আন্তর্জাতিক বৈধতা নিতে হবে। আচ্ছা, শেষে একটা কথা বলে দিই, এরা তো নিজেদেরকে দিগ্গজ ভাবতেছে, বা ওরা ভাবতেছে দুনিয়াদারি তারাই বুঝে, আমরা বুঝে বুঝি না। দেখেন অলরেডি 5ই আগস্টের পরে এখন পর্যন্ত এটা প্রায় 1.5 বছর হতে চলছে, 1 বছর 4-5 মাস। কোনো ধরনের ইউএনের দিক থেকে, ইউএন মানে আরো ভেঙে দিই, জাতিসংঘের হিউম্যান রাইট কাউন্সিলের দিক থেকে আমাদের প্রতি তাদের কোনো অভিযোগ আছে? নাগরিক অধিকার পাচ্ছে না, কথা বলতে পারছে না, এরকম অভিযোগ আছে? এর মানে কি? এর মানেটা হলো যে এগুলো আমরা ভালোই সামলাতে জানি। আর আপনাদের সবাইকে, বাংলাদেশের সবাইকে একটা শব্দ বলে, একটা কথা বলে আশ্বস্ত করতে চাই আমি, এইসব বিষয়গুলো পুরোটাই আমরা হ্যান্ডেল করতেছি সামরিক বাহিনীর দিক থেকে। অবাক হবেন না, আমরা জানি যে ইউএন কোন কাজটা করতে বললে বা কোন কাজটা না করলে বেশি অখুশি হবে, তাদের ফোর্সড হয়ে যাবে আমাদের বিরুদ্ধে হিউম্যান রাইটের অভিযোগ আনতে। ফলে আমরা সেগুলো খুব ভালো করে মেনটেন করি। আর এর ভিতরে একটা অংশ হচ্ছে আমাদের মিশনে থাকা। এই কারণে আমরা জাতিসংঘের হিউম্যান রাইট কাউন্সিল থেকে যেন কোনো ধরনের অখুশিপনা না আসে, সেগুলো থেকে আমরা জানি how to handle them, এবং সেগুলো মেনটেন করতে হয় কি করে যাতে কেউই ভয় দেখাতে না পারে আমাদের, আপনাদের জাতিসংঘের নিয়মকানুন মানতেছেন না, বরং উল্টা যারা এসব কথা বলতেছেন তাদের সাও পাউলা, তাদের সাওয়াল পাওয়ালগুলা বিপদে আছে।
কারণ তাদেরকে আমরা নিয়ে যাবো আন্তর্জাতিক আদালতের কোর্টে, আমাদের আইসিটি কোর্টে। এইটা নিয়ে তারা ভয়ে আছে। ওদেরকে গিয়ে বলেন, এই ইন্ডিয়ান পররাষ্ট্র সচিব সাহেব, তাদের কি হইতেছে দেখেন। আমাদেরকে ভয় দেখায় না আন্তর্জাতিক বৈধতা। আমরা জানি আমাদের বৈধতা কেমনে আমাদেরকে জোগাড় করতে হয়। Thank you.